আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। এখানে পরিপক্ক কাটিংগুলো বাছাই করা কাটিংগুলি আমরা কাটতেছি। এই কাটিংটা আপনারা জানেন বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, মিষ্টি স্বাদযুক্ত রসালো। এই ঘাসটি গরু ছাগল ভেড়া মহিষ যে কোনো গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। বাংলাদেশে বিভিন্ন খামারিরা এই ঘাসটা এখন চাষাবাস করতেছে। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ভূমিকা অনস্বীকার্য। এই ঘাসটি আপনি উঁচু জমিতে রোপণ করতে পারেন। একটা কাটিং যদি রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন। আর এই ঘা কাটিং এ এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা থাকায় আপনার ছাগল ভেড়া যে কোনো গবাদি পশু বেশি পছন্দ করে থাকে। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি যদি কাটিং সংগ্রহ করতে চান একেবারেই স্বল্প মূল্যে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। আবারও বলছি, খুবই স্বল্প মূল্যে কাটিংগুলো যদি নিতে চান, ইচ্ছা হয় আপনার খামারে এই আপনার গবাদি পশুর জন্য এই ঘাসটা রোপণ করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করে আপনি কাটিংটা সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।